আসসালামু আলাইকুম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আপনারা যত খুশি তত Instagram অ্যাকাউন্ট খুলে আপনারা এখানে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? তো এখানে আপনারা দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে জিমেল খোলার আর একটা হচ্ছে Instagram খোলার। তো আমরা খুলবো হচ্ছে Instagram, ঠিক আছে? কারণ জিমেল তো আনলিমিটেড ওরকম হয় না। তো আমরা হচ্ছে যত ইচ্ছা তত Instagram খুলবো, ঠিক আছে? খুলে এখানে আমরা বিক্রি করতে পারবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাকাউন্টের দাম হচ্ছে দুই সেন্ট, ঠিক আছে? তো এই রেটটা হচ্ছে বাড়ে কমে, ঠিক আছে? অনেক সময় পাঁচ সেন্ট হয়, অনেক সময় তিন সেন্ট হয়, অনেক সময় দুই সেন্ট হয়। তো এখানে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে আপনারা কাজটা করবেন, সম্পূর্ণ করবেন, তো সমস্ত প্রসেস কিন্তু দেখাবো, ঠিক আছে? পাশাপাশি দেখাবো এখানে আপনার একশো পার্সেন্ট রিপোর্ট ভালো আসবে, ঠিক আছে? আপনি যদি এখানে একশোটা জিম Instagram অ্যাকাউন্ট সাবমিট করেন তাহলে ধরেন নিরানব্বই থেকে একশোটাই ভালো আসবে এরকম। তো আমার রিপোর্টটা যদি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন বিষয়টা। তো আমি এখানে একটা ক্লিক দিলাম, মাই রিপোর্টে একটা ক্লিক দিলাম, তাহলে দেখতে পারবেন। দেখেন আমার সবগুলা রিপোর্ট কিন্তু ভালো, ঠিক আছে? একটা রিপোর্টে কিন্তু খারাপ আসে না। তো আপনারা এই সিস্টেমে কিভাবে কাজ করবেন সবকিছু কিন্তু দেখিয়ে দেবো। আর পাশাপাশি দেখাবো এখানে আপনারা কিভাবে উইথড্র করবেন টাকা। তো এখানে উইথড্র করার জন্য আপনি কি করবেন, এই যে এই অপশনে একটা ক্লিক দেবেন, দেখাচ্ছি, এই যে এই প্রোফাইল অপশনের মতো এখানে একটা ক্লিক দেবেন। তারপরে এই যে উইথড্র ফান্ড লেখা আছে এখানে একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক দিলে আপনার ব্যালেন্সটা আপনি দেখতে পারবেন যে আপনার কত ডলার আছে অ্যাকাউন্টে, ঠিক আছে? তো এখানে যখন আপনার এক ডলার হবে তখন আপনি কি করবেন, এটা উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে? তো এখানে উইথড্র করার জন্য দুইটা অপশন আছে, একটা হচ্ছে টিআরএক্স টিআরসি টোয়েন্টি আর একটা হচ্ছে পেয়ার, ঠিক আছে? এই যে পেয়ার, এই পেয়ারে হচ্ছে আপনি এক ডলার হলে উইথড্র করতে পারবেন। আর উপরেরটা হচ্ছে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র টিআরসি টোয়েন্টি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার দশ ডলার হলে উইথড্র করতে পারবেন। তো এখানে উইথড্র করার প্রসেস হচ্ছে আপনি এখানে যে কোনো একটা সিলেক্ট করবেন। আচ্ছা, আমি পেয়ার সিলেক্ট করলাম, ঠিক আছে? পেয়ারটা সিলেক্ট করার পরে আপনি হচ্ছে আপনার পেয়ার অ্যাকাউন্ট থেকে আপনার পেয়ার আইডিটা কপি করবেন। কপি করার পর এখানে হচ্ছে আপনার পেয়ার আইডিটা দিবেন, ঠিক আছে? তারপর এখানে হচ্ছে ইউজিটি, মানে হচ্ছে আপনি কত ডলার উত্তোলন করবেন, আপনার ব্যালেন্সে যত থাকবে তত এখানে লিখে দেবেন, অথবা আপনি যত উত্তোলন করতে চান সেটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে যে ক্রিয়েট রিকোয়েস্টে একটা ক্লিক দিবেন, দেখবেন যে এক থেকে চব্বিশ ঘন্টার ভিতরে এখান থেকে আপনাকে পেমেন্টটা করে দিচ্ছে, ঠিক আছে? তো এখানে আমি উইথড্র প্রুফটা আপনাদের দেখাই যে আমি কতবার এখান থেকে উইথড্র পেয়েছি। তারপরে এই যে উইথড্রল হিস্টোরিতে একটা ক্লিক দিলাম, দেখেন আমি কিন্তু বহুবার এখান থেকে পেমেন্ট পেয়েছি, ঠিক আছে? দেখেন দেখেন সবগুলো কিন্তু পেমেন্ট প্রুফ, দেখেন অনেকগুলো পেমেন্ট পেয়েছি। আমি কালকে কিন্তু উইথড্র করেছি, আবার আজকে উইথড্র করেছি। দেখেন মোটামুটি ভালো একটা আর্নিং করা যায় এখানে, ঠিক আছে? তো আপনারা এখানে কিভাবে কাজ করবেন সেই জিনিসটা আগে দেখাই, ঠিক আছে? অ্যাকাউন্ট করাটা আমি একটু পরে দেখাচ্ছি, এখন দেখাবো হচ্ছে এখানে আপনারা কিভাবে কাজ করবেন। তো কাজ করার জন্য এই যে এই থ্রি ডট লাইনে একটা ক্লিক দেবেন। থ্রি ডট লাইনে ক্লিক দেওয়ার পরে টাস্ক অপশনে একটা ক্লিক দেবেন। টাস্ক অপশনে ক্লিক দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে হচ্ছে Instagram সিলেক্ট করবেন, ঠিক আছে? ক্রিয়েট Instagram, এখানে একটা ক্লিক দেবেন। এখানে একটা ক্লিক দেওয়ার পর এখানে স্টার্ট লেখা আছে, স্টার্ট লেখা একটা ক্লিক দেবেন। তারপর হচ্ছে এখানে আপনাকে তিনটে ইনফরমেশন দেবে, ঠিক আছে? একটা হচ্ছে জিমেল দেবে, আর একটা হচ্ছে লগ ইন মানে ইউজার নাম দেবে, আর একটা পাসওয়ার্ড দেবে। তো আমরা ফার্স্ট হচ্ছে এই জিমেলটা কপি করব। তো এখানে সুবিধা হচ্ছে এখানে কাজ করলে আপনাকে বাইরের জিমেল লাগবে না, এখানে এখান থেকে জিমেল দেবে, এখানেই কোড আসবে, আপনি শুধু কাজ করে যাবেন এটুকুই। তো তার আগে আপনার একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, যে Instagram লাইট, ঠিক আছে? এই যে এই অ্যাপটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, Instagram লাইট। তো আমার ডাউনলোড করা আছে, আমি এটা ওপেন করতেছি।
তো এখন অ্যাকাউন্ট খোলার জন্য আপনি কি করবেন, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে এখানে একটা ক্লিক দেবেন। তারপরে এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক দেবেন। তারপর এখান থেকে আপনি এই যে সাইন আপ উইথ ইমেল এখানে একটা ক্লিক দেবেন।
আপনার মোবাইল নম্বর লিখুন।
তারপর আমরা যে জিমেলটা কপি করলাম ওই জিমেলটা এখানে পেস্ট করে দিলাম।
আপনার ইমেইল অ্যাড্রেস লিখুন। ইমেইলের মাধ্যমে আমরা আপনাকে
তারপর নেক্সটে ক্লিক দিলাম। দেখেন আমাদের কোড গেছে, কিন্তু কোডটা কোথায় আসবে, কোডটা কিন্তু এইখানে আসবে, ঠিক আছে।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া
এখানে আসার পর আপনি কি করবেন, এই যে I send the email, ঠিক আছে, এখানে একটা ক্লিক দেবেন। এখানে কিন্তু কোডটা চলে আসবে, ঠিক আছে। এখানে ক্লিক দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন এখানে একটু অপেক্ষা করার পর আমাদের কোডটা কিন্তু চলে আসছে, এই যে, ঠিক আছে। কোডটা আমরা এখন কপি করব। কপি করলাম, এখন আমরা মিনিমাইজ করে এই যে এখানে আসলাম, এখানে আমরা পেস্ট করে দেবো, ঠিক আছে।
কোডটি এই স্ক্রিনে লিখুন। আপনি কোডটি না পেলে সে
দিলাম, তারপর নেক্সটে ক্লিক দিলাম। দেখেন আমাদের নিয়েছে।
আপনার পুরো নাম লিখুন।
তো এখানে কি হচ্ছে, একটা ফুল নাম আছে, একটা পাসওয়ার্ড আছে, ঠিক আছে।
তারপরে কমপক্ষে ছটি অক্ষর এবং সংখ্যা দিয়ে একটি পাসওয়ার্ড তৈরি করুন।
পাসওয়ার্ড কিন্তু ওনারা দিয়েছে ওনাদের ওয়েবসাইটে। তো এখানে অনেকের অ্যাকাউন্টগুলো মানে রিপোর্ট খারাপ আসে, ঠিক আছে। যেমন সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট ভালো থাকে, বাকিগুলো নষ্ট হয়ে যায় অ্যাকাউন্ট। তো এটার কারণ হচ্ছে আপনারা এখানে একটা টিক্স আছে, ঠিক আছে। টিক্সটা ফলো করলে আপনার আপনার মানে রিপোর্টগুলো একশো পার্সেন্ট ভালো আসবে। তো এখানে টিক্স হচ্ছে আপনার এই যে ফুল নাম, ঠিক আছে। এখানে যে ফুল নাম চাইছে, এখানে হচ্ছে আপনারা হচ্ছে আন্দাজে একটা দিয়ে দেন, ঠিক আছে। এখানে আন্দাজে একটা দিলে সমস্যা নাই, কিন্তু আপনি এখানে কি করবেন, আন্দাজে দিবেন না। আন্দাজে না দিয়ে এখানে এই যে লগ ইন লেখা আছে না, লগ ইন, এটা হচ্ছে ইউজার নাম, ঠিক আছে। ইউজার নামে যে নামটা থাকবে এই নামের কিছু অংশ দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। যেমন এই যে এখানে হচ্ছে অ্যালেক্স is, তো আমি এখানে দেবো জাস্ট অ্যালেক্স, ঠিক আছে। এই নামের কিছু একটা অংশ দিলে ভালো ভালো আর কি। তো আমি এই দুইটা জিনিসই কপি করলাম, ঠিক আছে। আমি এই নামে হচ্ছে আন্দাজে না দিয়ে অ্যালেক্স দেবো, যেহেতু অ্যালেক্স নামটা ওই ইউজার নামের সাথে হালকা একটু মিলে। তারপর এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর নেক্সটে ক্লিক দিলাম।
আপনার জন্মদিন যোগ করুন।
তারপর এখানে একটা জন্ম তারিখ দিতে হবে।
দিন, মাস এবং
তারপর এখান থেকে আমি নেক্সটে ক্লিক। তারপর এখানে আরেকটা অপশন আছে, দেখেন চেঞ্জ ইউজার নাম, ঠিক আছে।
এটি হলো আপনার Instagram ইউজারনেম। আপনি
চেঞ্জ ইউজার নামে একটা ক্লিক দেবেন। তারপরে এখানে যে ইউজার নামটা থাকবে এই ইউজার নামটা আপনি কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখানে আপনি আপনার কপি করা ইউজার নামটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে নেক্সটে ক্লিক দেবেন। তো নেক্সটে ক্লিক দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে, ঠিক আছে। এখানে একটু ওয়েট করবেন। দেখেন আমার অ্যাকাউন্ট খোলাটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে।
প্রোফাইল ছবি যোগ করে ফ্রেন্ডদের জন্য আপনাকে চিনতে পারা ও আপনার প্রোফাইল ফলো করা।
তো এখান থেকে আমি সবগুলা স্কিপ করবো, স্কিপে একটা ক্লিক দিলাম। তারপর এখানে যতগুলো স্কিপ আসবে সবগুলো স্কিপ করে দেবেন। দেখেন আমাদের অ্যাকাউন্ট খোলাটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা কি করব, এখন ছোট্ট একটা কাজ আছে, সেই কাজটা হচ্ছে আপনি হচ্ছে টু ফ্যাক্টরটা অন করবেন, ঠিক আছে। টু ফ্যাক্টরটা অন করার জন্য এই যে প্রোফাইল অপশনে একটা ক্লিক দিবেন। প্রোফাইল অপশনে ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে আপনার এই যে থ্রি ডট মেনু আছে, এইখানে একটা ক্লিক দেবেন। তারপর এখান থেকে আপনি সেটিং একটা ক্লিক দেবেন। সেটিং আসার পর অ্যাকাউন্ট সেন্টার লেখা আছে, অ্যাকাউন্ট সেন্টারে একটা ক্লিক দেবেন। টু ফ্যাক্টর করা অনেক ইজি, তো সময় লাগে না। আপনার টোটাল অ্যাকাউন্ট করতে আপনার সবকিছু করতে দুই মিনিট লাগবে, ঠিক আছে। আমি দেখাচ্ছি এই কারণে আপনার একটু সময় বেশি লাগতেছে। তো এখানে আসার পর আপনি এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা আছে এখানে একটা ক্লিক দেবেন। এখানে আসার পর এই যে টু ফ্যাক্টর লেখা আছে, টু ফ্যাক্টর একটা ক্লিক দিতে হবে। তারপর এটা ক্লিক দেবেন।
তারপরে এখানে দুইটা অপশন পাবেন, যে কোনো এখানে হচ্ছে উপরেটাই থাকবে, ঠিক আছে। তারপর নেক্সটে ক্লিক দিতে হবে। নেক্সটে ক্লিক দেওয়ার পর এখানে একটা কোড দিছে, দেখেন এই যে কপি কে, কপিতে একটা ক্লিক দিলাম। তারপর আমরা আবার এখানে চলে আসলাম। এখানে আসার পর এই যে এখানে লেখা আছে রিসিভ লেখা আছে, ঠিক আছে। রিসিভ লেখা একটা ক্লিক দিবেন। রিসিভ লেখায় ক্লিক দিলে তারপরে এই যে এখানে একটা ওই কোডটা দিতে হবে, ঠিক আছে। আমরা যেটা কপি করলাম মাত্র কোডটা দিলাম। তারপরে গেট ওটিপিতে একটা ক্লিক দিলাম, এখান থেকে একটা কোড দিছে, দেখেন কোডটা আমরা কপি করলাম। তো কপি করার পর আমরা আবার Instagram এ চলে আসলাম। আচ্ছা, আমরা আবার Instagram এ চলে আসলাম। তারপর এখান থেকে নেক্সটে একটা ক্লিক দিলাম। নেক্সটে ক্লিক দিয়ে আমরা যে কোডটা মাত্র কপি করলাম সেই কোডটি এখানে পেস্ট করে দিয়ে নেক্সটে ক্লিক দেবো। নেক্সটে ক্লিক দিলে কিন্তু এটা আমাদের কমপ্লিট হবে, ঠিক আছে। আমাদের টোটালি একটা অ্যাকাউন্টের কাজ শেষ। এখন এই যে ডানে একটা ক্লিক দেবো, শেষ, ঠিক আছে। আমরা এখন মিনিমাইজ করে আবার ওয়েবসাইটে চলে আসলাম। আচ্ছা, ওয়েবসাইটে আসার পর এই যে এখানে লেখা আছে সাবমিট ফাইনাল রিপোর্ট, এখানে একটা ক্লিক দেবেন। তাহলে কিন্তু আপনার এই একটা Instagram মানে খোলা মানে বিক্রি করা হয়ে গেল, ঠিক আছে। তো এখন আপনি রিপোর্টটা কিভাবে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা মানে কি অবস্থায় আছে? তো রিপোর্টটা দেখার জন্য এই থ্রি ডট লাইনে একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর লেখা আছে যে মাই রিপোর্ট, এখানে একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক দিলে দেখবেন যে আপনার এই অ্যাকাউন্টটা পেন্ডিং আছে, ঠিক আছে। এটা সম্ভবত এক থেকে চব্বিশ ঘন্টার ভিতরে এটা পেন্ডিংটা ছেড়ে যায়, ঠিক আছে। অনেক সময় বিশ থেকে তিরিশ মিনিটও হয়ে যায়, কিন্তু এই ওয়েবসাইটে মানে কোনো ঠিক নাই, ঠিক আছে। অনেক সময় সাত দিনও লাগে, অনেক সময় বিশ মিনিটও লাগে, অনেক সময় চব্বিশ ঘন্টার ভিতরে হয়ে যায় আর কি। তো নর্মালি এখন হচ্ছে এক ঘন্টার ভিতরে ওরা মানে এগুলা রিভিউ করে অ্যাপ্রুভ করে দিচ্ছে, ঠিক আছে। তো এগুলো কিন্তু সবগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে। এরকম ভালো রিপোর্ট আসবে আর কি। তো মোটামুটি ভালো একটা সাইট আর কি। তো অনেকে ভালো ইনকাম করতেছে এখান থেকে। তো এখানে প্রসেসগুলো সবকিছু দেখাইলাম। তো এটা হচ্ছে আপনার টাস্ক, এটা হচ্ছে রিপোর্ট, ঠিক আছে। এটা হচ্ছে উইথড্র। তো উইথড্র আপনি দেখার জন্য এখানে ক্লিক দেবেন, তাহলে দেখতে পারবেন আপনার উইথড্রটা পেন্ডিং আছে নাকি সাকসেস হয়েছে। তো এখানে <clears throat> এখানে রিপোর্টটা ভালো পাওয়ার জন্য হচ্ছে ওই যে ইউজার নামে যে নামটা থাকবে ওই নামটা হচ্ছে আপনারা দিবেন, ঠিক আছে। তো এখন দেখাবো অ্যাকাউন্টটা কিভাবে খুলবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য হচ্ছে আমাদের এই পিন কমেন্টে একটা লিঙ্ক পাবেন। আচ্ছা, অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের পিন কমেন্টে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন হবেন, জয়েন হলে আপনারা ঠিক এই সাইটে লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে। এই লিঙ্কে আপনারা ক্লিক দেবেন। লিঙ্কে ক্লিক দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে দশ সেন্ট বোনাস পাবেন, ঠিক আছে। এই যে এখানে লেখা আছে দেখেন, welcome bonus দেবে তারা, ঠিক আছে। তো এখন আপনি কি করবেন, অ্যাকাউন্ট খোলার জন্য এই যে স্টার্ট আর্নিং নাও এখানে একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক দিলে এই যে অ্যাকাউন্ট খোলার একটা অপশনে নিয়ে আসবে, ঠিক আছে। এখানে অ্যাকাউন্ট খোলার কিছু কিছু বিষয় আছে আমি বলে দিই, ঠিক আছে। এখানে হচ্ছে ইউজার নাম দেবেন, যেমন আমি একটা ইউজার নাম আপনাদের এখানে দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি নর্মালি এখানে একটা ইউজার নাম দিচ্ছি। আচ্ছা, যেমন আমি এখানে দিলাম হচ্ছে রাকিব, ঠিক আছে। রাকিব, তারপর কিছু সংখ্যা লিখে দিলাম। তো রাকিব দিলাম হচ্ছে এটা হচ্ছে আপনার ইউজার নাম। তারপরে এখানে একটা ইমেল দিবেন, তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, এখানেও সেম একটা পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনি ইউজার নামে যেই নামটা দিবেন, যেমন ইউজার নামে আমি দিয়েছি রাকিব, ঠিক আছে। এখন যদি আপনি পাসওয়ার্ডেও যদি আপনি রাকিব ইউজ করেন, তো রাকিব ইউজ করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হবে না, আপনাকে ভিন্ন একটা নাম সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আর এখানে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে হ্যাশ চিহ্ন, অ্যাট চিহ্ন, তারপরে মানে ইউজার নামের সেম নাম, এইগুলো আপনাকে ব্যবহার করা যাবে না, অন্য একটা পাসওয়ার্ড ব্যবহার করা যাবে, ঠিক আছে। যেমন এখানে রাকিব দিয়েছেন, এখানে আপনি দিতে পারেন শাকিল, তারপরে সাথে কিছু সংখ্যা লাগাই দিলেন, তো পাসওয়ার্ডটা হয়ে গেল, ঠিক আছে। তো এরকম ভাবে আপনি পাসওয়ার্ডটা ক্রিয়েট করবেন। তো আমি নর্মালি একটা অ্যাকাউন্ট খুলে আপনাদের দেখাবো এখন। আচ্ছা, আমি এখানে আমার ইমেলটা দিচ্ছি, আমি আমার ইমেলটা দিলাম, ঠিক আছে। এখানে হচ্ছে আমি পাসওয়ার্ড দেবো কি, পাসওয়ার্ড আমি হচ্ছে ইউজার নামে কিন্তু রাকিব ব্যবহার করছি, তো আমি এখানে রাকিব ব্যবহার করবো না, আমি এখানে অন্য একটা নাম ব্যবহার করবো, এখানে শাকিল ব্যবহার করবো, শাকিল। তো আমি এখানে লিখলাম শাকিল, তারপরে হচ্ছে